রব্বে করিম দুনিয়াতে যতগুলো নূর দিয়ে ফেরেশতা সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতাদের লিডার, সমস্ত ফেরেশতাদের ইমাম ছিল হচ্ছে এই আজাজিল। এত বড় সম্মান তাকে দিয়েছিলেন রব্বে করিম। কিন্তু এই আজাজিলকে যখন রব্বে করিম আদম আলাইহিস সালামকে সিজদার কথা বলেছিলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে, আদম আলাইহিস সালামকে বানানোর পরে যখন রব্বে করিম সব ফেরেশতাদেরকে বললেন যে ফেরেশতারা সবাই আমার আদমকে সিজদা করো, অথচ আদম আলাইহিস সালামকে কি দিয়ে বানিয়েছে? স্বর্ণ, মতি, জওহর এগুলো দিয়ে বানায় নাই, রব্বে করিম মাটি দিয়ে সৃষ্টি করেছেন। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। রব্বে করিম বলতেছে, এই যে আদমকে সৃষ্টি করলাম, সেজদা করো, সমস্ত ফেরেশতারা সেজদা করেছে, কিন্তু একজন ছিল আজাজিল। আমার মেইন পয়েন্ট ছিল কিন্তু অহংকারের ফলাফল এবং নম্রতার ফলাফল নিয়ে কথা বলতেছি আমি। তো এই আজাজিল সে সমস্ত ফেরেশতাদের কি ছিল? লিডার ছিল। কিন্তু আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যখন সমস্ত ফেরেশতাদেরকে সিজদা করার কথা বলা হলো, সবাই সিজদা করেছে, কিন্তু এই আজাজিলকে যখন বলা হলো তুমি সিজদা করো, তুমি কেন সিজদা করো নাই, তখন আজাজিল বলতেছে যে আল্লাহ, রব্বে করিম কিন্তু তাকে আগুন দিয়ে সৃষ্টি করেছিলেন। কি দিয়ে? আগুন দিয়ে। আগুন দিয়ে সৃষ্টি করেও অনেক দামি বানিয়েছিলেন, ফেরেশতাদের লিডার ছিল, সব থেকে সুন্দর ছিল, সুদর্শন দেখতে। তো এই আজাজিলকে যখন বলা হলো তুমি সেজদা করো, আজাজিল বলতেছে যে আল্লাহ আপনি আমাকে আগুন দিয়ে বানিয়েছেন, আমার আমার কাজ হচ্ছে উপরে ওঠা, আমি তো মাথা নামাতে পারি না, আমি তো মাটিকে সেজদা করতে পারি না। রব্বে করিম রব্বে করিমের সামনে এভাবে আজাজিল উচ্চ গলায় অহংকারের সাথে কথা বলতেছে। অহংকার, এই অহংকারটার ফলাফল রব্বে করিম তাকে কি বানিয়ে দিয়েছে? শয়তানের লিডার বানিয়ে দিয়েছে। সে এখন শয়তানের লিডার, সে ফেরেশতার লিডার ছিল, সে ফেরেশতাদের ইমাম ছিল আজাজিল। কিন্তু একটা মাত্র ভুলের কারণে, সেটা হচ্ছে অহংকার। এই অহংকারের কারণে রব্বে করিম কি করেছে? আজাজিলকে শয়তানে পরিণত করে দিয়েছে যে তুমি দুনিয়াতে যাও, এবং শয়তান এই আজাজিল রব্বে কারীমকে তিনটি জিনিসের আবদার করেছিল। কয়টি জিনিস? তিনটি জিনিসের কথা রব্বে কারীমকে বলেছিলেন। আল্লাহ, আপনি আমাকে শয়তান বানালেন, আপনি আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিবেন, ঠিক আছে, আমি আপনার আরশে থাকবো না, থাকতে পারবো না, ঠিক আছে, মেনে নিলাম, কিন্তু আমাকে তিনটি জিনিস দিতে হবে। রব্বে কারীম তখন বলতেছে কি জিনিস বলো? তখন আজাজিল বলতেছে যে আমাকে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হায়াত দিতে হবে। সে প্রথমেই কিন্তু হায়াত চেয়ে নিয়েছিল, আমাকে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আমার হায়াত থেকে বৃদ্ধি করে দিতে হবে। এরপরে কি, আমি যেন সেকেন্ডের মধ্যে, মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী পলক দিয়ে আবার আসতে পারি একই জায়গায়, এরকম ক্ষমতা, এরকম পাওয়ার আমাকে দিতে হবে। রব্বে কারীম বলতেছে ঠিক আছে দিলাম। এরপরে আবার জিজ্ঞেস করলেন রব্বে কারীম, দুইটি জিনিস চাওয়ার পরে যখন আজাজিল রব্বে কারীমকে বললেন, মালিক আপনি তো আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিচ্ছেন, ফেরেশতাদের লিডার থেকে শয়তানের লিডার বানিয়ে দিলেন, আমি তো আগুন দিয়ে সৃষ্টি, আমি আদমকে সিজদা করি না, এই জন্য আপনি আমাকে শয়তান বানিয়ে দিলেন, কিন্তু আমি আপনার থেকে দুইটি জিনিস চাওয়ার পরে আরেকটি জিনিস চাবো, এটা হচ্ছে আমি দুনিয়ার জমিনে গিয়ে আপনি যে মানুষ সৃষ্টি করলেন, আপনি যে মাটি দিয়ে মানুষ বানাইলেন, এই মানুষের রগের মধ্যে প্রবেশ করব, এই মানুষের রগে রগে প্রবেশ করার পরে আমি অন্তরে চলে যাব, মানুষের অন্তরে গিয়ে বসে থেকে মানুষকে ধোঁকা দিব। আজাজিল রব্বি করিমকে বলার পরে রব্বি করিম বললেন, আজাজিল শোন, আমি তোকে ক্ষমতা দিয়ে দিলাম, কিন্তু এই কাজ কি তুই এটাতে করবি কি? আজাজিলকে বলতেছে যে তুই এটাতে করবি কি? আমি তোকে ক্ষমতা দিলাম, ঠিক আছে, তিনটা ক্ষমতাই দিয়ে দিলাম, তোকে এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম, মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী পলক দিয়ে এসে, পুরো পৃথিবী চক্কর দিয়ে এসে এক জায়গায় থাকার ক্ষমতাও দিয়ে দিলাম, আবার মানুষের রগে রগে ঢুকে মানুষের অন্তরের মধ্যে বসে তাকে বসে থাকার ক্ষমতাও দিয়ে দিলাম, কিন্তু এর কাজটা কি করবে কি? তখন আজাজিল বলতেছে যে আল্লাহ, আপনি আমাকে ক্ষমতা দিলেন, আপনি জানেন না আপনার বান্দাগুলো আপনাকে পাওয়ার জন্য, আপনার এই এত সুন্দর জান্নাতকে পাওয়ার জন্য দুনিয়াতে অনেক নেক আমল করবে, আমি তাদেরকে জান্নাতে যেতে দিব না, আমি তাদেরকে গুনাহের মাধ্যমে প্রধ্বস্ত করে দিব, তাদেরকে গোমরাহ করে দিব। এই জন্য রব্বে কারীমকে বলছেন যে আমাকে রগে রগে বান্দার অন্তরে বসার সুযোগ করে দিন, আমি যেন দুনিয়াতে গিয়ে আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়ে প্রধ্বস্ত করে দিতে পারি। তো রব্বে কারীম বলতেছে ঠিক আছে দিলাম, কিন্তু শোন, রব্বে কারীম শয়তান কি বলতেছে, তোকে ক্ষমতা দিলাম কিন্তু শোন, এই ক্ষমতা তুই নিয়ে দুনিয়ার জমিনে যাওয়ার পরে বান্দাকে ধোঁকা দিবি, বান্দাকে গুনাহের পথে নিয়ে যাবি, ঠিক আছে, কিন্তু আমার ওই বান্দা যদি হাজারো অন্যায় করে, সারা জীবন অন্যায় করে, মৃত্যুর কিছু আগ মুহূর্তে একটা বার তওবা করে, তোর এই ক্ষমতার পাওয়ার তো পাওয়ার কোনো থাকবে না। আমার চাইতে বড় পাওয়ার শিলার কেউ নেই। শয়তান রব্বে কারীম বলতেছে, তুই যতগুলো ক্ষমতা কাজে লাগিয়ে, তোর যতগুলো মন্ত্র, তোর যতগুলো জাদুবিদ্যা কাজে লাগিয়ে আমার বান্দাকে গুনাহের পথে নিয়ে যাবি, আমার বান্দা যদি আমার কাছে একবার খালেস নিয়তে তওবা করে, আমি আমার বান্দার সমস্ত জীবনের গুনাহকে মাফ করে দেব। এটা রব্বে কারীম বললেন। তো মেন কথা এটা না, মেন কথা হচ্ছে শয়তান কি বলেছিল, আমি আদমকে সিজদা করবো না, এটা তার অহংকার ছিল। এই অহংকারের কারণে তাকে ফেরেশতাদের লিডার থেকে শয়তান বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে কি অহংকারের প্রতিফল। এরপরে আসুন বিনয়ী নম্রতার দিকে চলে যায়। বিনয়ী কি জিনিস, নম্রতা কি জিনিস? বিনয়ী নম্রতা হচ্ছে মানুষের উত্তম উত্তম গুণাবলীর মধ্যে অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আরবি ভাষায় বলেছেন আত-তাওয়াদু, মানে হচ্ছে বিনয়ী নম্রতা, অন্যের সাথে বিনয়ীভাবে আচরণ করা, নম্রতার সাথে আচরণ করা। আত-তাওয়াদু এটাকে আরবি থেকে বলা হয় আত-তাওয়াদু, হাম্বলনেস, যেটাকে মানুষ নিজেকে ছোট মনে করে কারোর সাথে নম্র আচরণ করা, নিজেকে ছোট মনে করে কারোর সাথে আদবের সাথে, সভ্যতার সাথে কথাবার্তা, চলাফেরা এগুলো করা, এটা হচ্ছে কি বিনয়ী। তো আল্লাহ তাআলা বিনয়ীদেরকে পছন্দ করে, যারা বিনয়ী তাদেরকে রব্বে কারীম অনেক ভালোবাসেন। নবীজি হাদিসের মধ্যে বলছেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ ওয়া মান তাকাব্বারা ওয়াদাহুল্লাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য নিজেকে ছোট মনে করে, রব্বে কারীম তাকে সম্মানের উচ্চ আসন দিয়ে দেন। আর যে ব্যক্তি অহংকারের সাথে চলে, যে ব্যক্তি দাম্ভিকের সাথে চলে, রব্বে কারীম তাকে নিচু বানিয়ে দেন। যখন আপনি কাউকে ভালোবেসে কারোর সাথে আদবের সাথে চলে একদিন সালাম দিবেন, পরের দিন দেখবেন ওই ব্যক্তিটা যাকে আপনি সালাম দিয়েছিলেন, পরের দিন ঠিক সেও আপনাকে সম্মান দেখিয়ে সালাম দিবে। অথবা দ্বিতীয় দিন দিল না, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আপনি তাকে সালাম দেন, আপনি তার সাথে ভালো ব্যবহার করেন, দেখবেন যে কয়েকদিন পরে সে এমনি মনের মধ্যে একটা ফিল করবে যে মানুষটাকে আমি তার সাথে খারাপ ব্যবহার করি, আমি তার সাথে দেখা হলে কথাবার্তা বলি না, কিন্তু সে আমাকে প্রতিদিন সালাম দেয়, সে আমাকে সম্মান করে। তো তার মনের মধ্যে আপনার প্রতি একটা ভালোবাসা জন্মাবে। যারা রহমানের বান্দা তারা অহংকার করে না, তারা বিনয়ী থাকে, তারা নম্র থাকে, তারা মানুষের সাথে অসভ্য বেয়াদবের মতো আচরণ করতে পারে না। রব্বে কারীম পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযী ইয়ামশু আলাল আরদি হাওনা। রব্বে কারীম বলছেন, যারা রহমানের বান্দা তারা দুনিয়াতে নম্রতার সাথে চলে, বিনয়ের সাথে চলে, তারা অহংকার করে না। এরপরে কি, তাদেরকে যখন কেউ কোনো জাহেল, কোনো মূর্খ তাদের সাথে তর্কে লিপ্ত হতে চায়, তাদের সাথে কোনো গন্ডগোল ফাসাদের মধ্যে লিপ্ত হতে চায়, তখন তারা বলে যে আমরা শান্তি চাই, আমরা গন্ডগোল ফাসাদ হানাহানি কাটাকাটি এগুলো চাই। নবীজির সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ছোট, তখন নবীজি আনাসকে একটা ব্যাগ দিলেন, একটা থলে দিয়ে বললেন যে বাজারে যাও, বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে এসো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, তিনি বাজারে চলে গেলেন। বাজারে যান নাই, তিনি পথ দিয়ে যাচ্ছেন, অর্থাৎ বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তো পথের মধ্যে যেতেই সে দেখে যে অনেকগুলো, সে তো ছোট মানুষ, আবার ছোট মানুষ যদি পাশে রাস্তায় খেলাধুলা করে তাহলে তারও তো মন চাইবে খেলতে, তাই না? ছোট মানুষ এক জায়গায় থেকে আরেক জায়গায় গিয়ে যদি দেখে কেউ খেলতেছে ছোট ছোট বাচ্চারা, তাহলে সেও ছোট তারাও ছোট, এই দুই ছোট একত্রিত হয়ে খেলতে মন চায় না? অনেক জায়গায় দেখবেন ছোট ছোট বাচ্চা, যদিও নাকি অপরিচিত, চেনা নাই, জানা নাই, শোনা নাই, কিন্তু খেলা দেখলেও সে সেখানে কি করে, অংশগ্রহণ করে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে যাওয়ার পথে দেখলেন যে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগটাকে তুলেন, বাজার যে করতে হবে ভুলে গেছেন। নবীজি পাঠিয়েছেন কাকে? আনাসকে। এই যে বাজার করতে হবে, বাজারের কথা আনাস রাদিয়াল্লাহু তাআলা ভুলে গেলেন। এরপরে ব্যাগটাকে সাইডে রাখলেন। রাখার পরে সে ছোট ছোট বাচ্চাদের সাথে খেলতে শুরু করছে, অনেকক্ষণ ধরে খেলে। দুপুর চলে যায়, বিকেল চলে যায়, সন্ধ্যা হবে ভাব। সকাল থেকে নবীজি কিন্তু সকালে পাঠিয়েছে আনাসকে বাজারের জন্য, তুমি বাজার থেকে বাজার নিয়ে এসো, কিন্তু আনাস ভুলে গিয়েছে, বিমা আলম তার স্মরণ থেকে বাহির হয়ে চলে গেছে। ব্যাগটাকে পাশে রেখে বাচ্চাদের সাথে, সেও তো ছোট মানুষ, খেলতে শুরু করছে। এখন সকাল যায়, দুপুর যায়, বিকেল যায়, নবীজি বলে যে কি খবর, আনাস বাসায় আসে না কেন? আনাসকে পাঠিয়েছি আমি সকালে সেই কতক্ষণ বাজার করার জন্য, কিন্তু আনাস এখনো বাজার দিয়ে বাড়িতে আসে নাই, ঘটনা কি? তো নবীজি নিজে নিজে ভেবে তিনি চলে গেলেন, রাস্তা দিয়ে বের হয়ে চলে গেলেন তাকে খোঁজার উদ্দেশ্যে। তো নবীজি তাকে খুঁজতে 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 এক জায়গায় গিয়ে দেখে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ, আরো ছোট বাচ্চাদের সাথে খেলা করতেছে, তারাও খেলে সেও খেলে। তো নবীজি চুপ করে আনাসকে বকা দিলেন না, আনাসের কাছে গিয়ে চোখ বড় করলেন না, মাথা গরম করলেন না, আনাসকে মারধর করলেন না, বরঞ্চ আনাস যে ভুলে গিয়েছে বাজার করতে, এটা নবীজি জানার পরেও নবীজি দর্শকের মতো দাঁড়িয়ে গেলেন, আনাসের খেলা দেখতেছে। আনাস রাদিয়াল্লাহু আনহু খেলতেছেন আর নবীজি দর্শকের মতো দাঁড়িয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে খেলতেছে আর নবীজি দেখতেছে। হঠাৎ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন ফিরে দেখে যে নবীজি দাঁড়া। তখন তিনি মনে পড়ে গেল, আনাস ছোট মানুষ, তার মনে পড়ে গেল আমাকে নবীজি সকালে পাঠিয়েছে বাজারের জন্য, আর এখন সন্ধ্যা। আমাকে নবীজি সকালে ব্যাগ দিয়ে পাঠিয়েছে বাজারের জন্য, কিন্তু এখন তো বিকেল, এখন সন্ধ্যা, আমি কি করব? নবীজি না জানি আমাকে কতগুলো মার দেবে, না জানি নবীজি আমাকে কতগুলো বকা দিবে, নবীজি না জানি কত কষ্ট পেয়েছে, এটা ভেবে তিনি সামনের দিকে যাচ্ছে। আর নবীজি বলতেছে, আনাস আসার প্রয়োজন নেই, তুমি খেলো। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি তাকে বকা দিলেন না, নবীজি তাকে দেখে মুচকি একটা হাসলেন। তাকে মুচকি একটা হাসি দিয়ে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি খেলতে থাকো, তোমার খেলা শেষ হলে তুমি বাজার নিয়ে বাসায় যেও। সুবহানাল্লাহ। নবীজির জামানায় এক মহিলা নবীজিকে কষ্ট দেওয়ার জন্য কাফেরদের কথা শুনে রাস্তায় কাঁটা দিয়ে রাখতো, আবার রাস্তায় গর্ত করে রাখতো। তো হঠাৎ করে একদিন নবীজি দেখে ওই মহিলা আর কাঁটা দেয় না। যে মহিলা আমাকে রাস্তায় বাধা দিত ওই মহিলা আর বাধা দেয় না। যে মহিলা রাস্তার মধ্যে গর্ত করে রাখতো ওই মহিলা রাস্তায় আর গর্ত করে না। নবীজি সাহাবীদেরকে বলতেন, সাহাবীরা, যে মহিলা আমাকে রাস্তায় বাধা দিত আজকে সে নাই, আজকে গেছে কোথায়? আজকে রাস্তায় কাঁটা নাই, খাত নেই, কিচ্ছু নেই, ঘটনা কি? নবীজি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে মহিলা আপনাকে বাধা দিত, যে মহিলা আপনার পথকে বন্ধ করার জন্য কাঁটা বিছিয়ে রাখতো, আপনাকে কষ্ট দিত, সেই মহিলা তো অসুস্থ, বাসায় পড়ে আছে, বেড থেকে বিছানা থেকে উঠতে পারে না। নবীজি তার অসুস্থের কথা শুনে সাথে সাথে চলে গেলেন। অথচ সে নবীজির পথকে বন্ধ করার জন্য প্রতিদিন রাস্তায় কাঁটা দিয়ে রাখতেন, প্রতিদিন রাস্তা গর্ত করে রাখতেন, নবীজিকে কষ্ট দিতেন। যে মানুষটি নবীজিকে কষ্ট দিতেন সে মানুষটি অসুস্থ হয়েছে, সে মানুষটি বিপদে পড়েছে। নবী শোনার পরেও চলে গেলেন। যাওয়ার পরে বললেন যে তার একটা ছোট্ট মেয়ে ছিল, ছোট্ট মেয়ের মাথার মধ্যে হাত দেয় আর মাকে বলে যে মা, ঘরে খাবার নেই, ঘর অপরিষ্কার, ঘর পরিষ্কার নেই। নবীজি তাদের কান্নাকাটি শুনে, তাদের এই অবস্থা দেখে তাদের রুমের মধ্যে একটা ঝাড়ু ছিল, এই ঝাড়ুটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে নিলেন। নবীজি তাদেরকে শত্রু ভাবেন নাই, কিন্তু তারা নবীজিকে শত্রু ভেবেছিল। নবীজি উত্তম আদর্শ দেখিয়ে নিজের হাতে ঝাড়ুটি নিয়ে তিনি নিজেই ঘর পরিষ্কার করে দিলেন এবং বললেন যে রুমে তো বাজার নেই, আমাকে ব্যাগটা দাও। নবীজি নিজেই তাদের ব্যাগ নিয়ে বাজারে গেলেন এবং বাজার থেকে তাদের জন্য বাজার করে আনলেন। তো নবীজির এই ব্যবহার দেখে, নবীজির এই উত্তম আদর্শ দেখে, নবীজির এই চরিত্র দেখে মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পথকে বন্ধ করার জন্য আপনার রাস্তাকে গর্ত করে রাখতাম, আপনার রাস্তায় কাঁটা দিয়ে রাখতাম, কিন্তু আজকে আপনি আমাকে দেখার জন্য আমার বাসায় এসেছেন।
আমি মানুষটা আপনাকে পছন্দ করতাম না, কাফেরদের জন্য আপনাকে আঘাত দিতাম, আপনাকে কষ্ট দিতাম। আমি যে মানুষটা আপনার প্রতিদিন আপনার পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখতাম, অনেক বড় বড় গর্ত করিয়ে রাখতাম, আজকে আপনি আমাকে দেখার জন্য আমি অসুস্থ হয়েছি, আমি আপনাকে শত্রু মনে করতাম, কিন্তু আপনি আমাকে বন্ধুর মতো দেখতে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি তো এতদিন কাফের ছিলাম, এতদিন ভুল পথে ছিলাম, এতদিন বুঝতে পারি নাই, আপনাকে চিনতে পারি নাই, আজকে আপনাকে চিনেছি, আপনাকে জেনেছি, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নম্রতার সাথে দুনিয়াতে চলার তৌফিক দান করুন, আমিন।